বন্ধুরা, আজকের আমি লাউয়ের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটার সাথে গরম ভাত আর যে কোনো একটা ভাজা থাকলে খাওয়াটা জমে যাবে। রান্নাটা খুব একটা নতুন রান্না নয়, খুবই পুরনো একটি রান্না। আর এই রান্নাটা আমি আজকে শেয়ার করছি যেসব নতুন রাঁধুনিরা আছে তাদের জন্য। আজকের এই লাউয়ের রেসিপিটার জন্য আমি এই একটা লাউ নিয়ে নিয়েছি, আর এই লাউটা সবার প্রথমে আমি কেটে নেব। পুরো লাউটাই আমি করব না, এর থেকে আমি হাফটা নিয়ে রান্নাটা করব। প্রথমে লাউটা কেটে নেব, ডুমো ডুমো করে কেটে নেব। লাউয়ের খোসাটা এবারে ছাড়িয়ে নেব। আপনারা আপনাদের প্রয়োজন মতো লাউ নিয়ে নেবেন। আমি আমার প্রয়োজন মতো এখানে লাউ নিয়ে নিয়েছি, আপনারাও আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। এইভাবে খোসাটা ছাড়িয়ে নিয়ে এবারে আমি ছুরি দিয়ে কেটে নেব। আপনারা বঁটিতেও কেটে নিতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে সেটাই করবেন। খুব সরু সরু করে কাটবো না, প্রথমে এইভাবে পিস পিস করে নেব। এরপরে আমি এগুলোকে ডুমো ডুমো করে কেটে নেব। এইভাবেই ঠিক বড় বড় করে কেটে নেব। লাউগুলো সব আমার কেটে নেওয়া হয়ে গেছে। এরপর আমি লাউগুলো ধুয়ে ধুয়ে নেব। লাউগুলো এইভাবে ধুয়ে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এরপর রান্নাটা বসানোর জন্য আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, আর বাটিতে নিয়ে নিয়েছি প্রায় এক কাপের মতো, এক বাটির মতো মুগ ডাল, সোনা মুগ ডাল। এই মুগ ডালটা সবার প্রথমে আমি ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দেব মুগ ডাল। ডালটা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ডালটা ভেজে নেব, যাতে না পুড়ে যায়, আর অনবরত নাড়তে হবে।
মুগ ডাল ভেজে রান্না করলে এর স্বাদটা খুবই ভালো হয়। অনেক সময় দেখা যায় ভাজা মুগ ডালের রান্না অনেকে খেতে পারে না, গ্যাস অম্বলের সমস্যা থাকে, সেই কারণে তারা এটা কাঁচা মুগ ডাল দিয়েও রান্নাটা করতে পারেন, তার তার স্বাদও মন্দ হয় না। এইভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মুগ ডালটা ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাই ফ্লেমে দিয়ে একদমই মুগের ডালটা ভাজবেন না, তাতে ডালটা পুড়ে যেতে পারে, খেতেও ভালো লাগবে না। মুগ ডাল দিয়ে বেশ একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে, এই পর্যন্তই ভাজতে হবে, বেশ গন্ধ বেরোবে। এরপর আমি এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে মুগ ডালটা ভালো করে ধুয়ে নেব। দুবার তিনবার করে এইভাবে জল পাল্টে পাল্টে মুগ ডালটা ধুয়ে নেব। আমি তিনবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি মুগ ডালটা। এরপর ডালের মধ্যে জল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে ডালটা ফুটতে দেব। এভাবে ডালটা সেদ্ধ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ডাল আমরা যতই ভালো করে ধুই না কেন, ডাল ফুটতে ফুটতে থাকলে এইভাবে একটা ফেনার আকারে সৃষ্টি হয়, আর এই ফেনাগুলোই হচ্ছে ডালের ময়লা। আর এই ডালের ফেনাগুলো তুলে ফেলে দিতে হবে। আর এই ডালের ফেনাগুলো না তুলে দিয়ে ফেলে দিলে ডালের স্বাদটা সেরকম একটা ভালো হবে না। এইভাবে একটা হাতা দিয়ে ডালের ফেনাগুলো তুলে তুলে ফেলে দিতে হবে। ডাল এইভাবে ফোটার পর এর মধ্যে তুলে দেব এবারে কেটে রাখা লাউগুলো। সব লাউগুলো তুলে দেব। সব লাউগুলো তুলে দিয়েছি। এবারে একটা হাতা দিয়ে নেড়ে দেব। ডাল আর লাউটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মাঝে মাঝে লাউটা লাউ আর ডালটা একটু নেড়ে দেব। লাউ আর ডাল এখানে সেদ্ধ হয়ে গেছে। একেবারে সেদ্ধ করে নিতে হবে, একেবারে যাতে না গলে যায়, আবার একেবারে শক্তও না থাকে। ঠিক এইভাবে সেদ্ধটা করে নিতে হবে। এরপর আমি এটা একটা বাটির মধ্যে ঢেলে নেব।
কড়াটা ধুয়ে আমি এই জলটা ভালো করে ফুটিয়ে নিয়ে ওই ডালের মধ্যে, সেদ্ধ করা ডালের মধ্যে ঢেলে দেব। কড়া ধোয়া জলটা ফুটেও গেছে। এই সেদ্ধ করা ডালের মধ্যে দিয়ে দেব। এই ডালটা অনেকটা ঘন হয়ে যাবে, এইভাবেই রাখতে হবে। মুগ ডাল একটু ঘনও হয়ে যায়। ফোড়নের জন্য কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। ফোড়নের তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা, এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে। এরপর ফোড়নের মশলাটা একটু ভেজে নেব। ফোড়নের মশলাটা ভাজা হয়ে গেছে, বেশ একটা মিষ্টি গন্ধও বেরিয়েছে। এরপর এর মধ্যে ঢেলে দেব সেদ্ধ করা লাউ আর ডাল। এরপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব চিনি, আর দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে এবারে ভালো করে নেড়ে দেব। নেড়ে দিয়ে ভালো করে এবারে ফুটিয়ে নিতে হবে। ফোড়ন দেওয়ার পর আমি দু থেকে তিন মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। এবারে আমি ঢেলে নেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, দিয়ে ঢেলে নেব। সব শেষে দিয়ে দেব ধনে পাতা কুচি। আমার আজকের রেসিপি লাউ দিয়ে ডাল একদমই রেডি। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই রেসিপিটা কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন, কারণ আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।